বাংলার কালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এই মুহূর্তে সারা রাজ্য যেটা নিয়ে চিন্তিত, উদ্বিগ্ন এবং দ্বন্দ্ব চলছে সেটা হচ্ছে SIR। সামনে 2026-এর নির্বাচন এবং তার আগে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে, সেটা নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন বাংলার কালচারে। এই SIR এর কাজে জাতীয় নির্বাচন কমিশনকে নিয়মিতভাবে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। তবে গোটা প্রক্রিয়ায় যে নজরদারি রয়েছে রাজনৈতিক দলগুলোর, এবং সেই নজরদারির জন্য কিন্তু সম্পূর্ণভাবে তাদের নিজেদের দরজা খোলা রেখেছে নির্বাচন কমিশন বলা যেতেই পারে। নির্ধারিত যে সময়সূচি ছিল সেই সময়সূচি অনুযায়ী আগামী 4 তারিখ থেকে, চৌঠা নভেম্বর থেকেই বাড়ি বাড়ি যাওয়া শুরু হতে চলেছে, তেমনটাই কিন্তু নির্বাচন কমিশন নির্বাচন সদন দিল্লি থেকে জানিয়েছে। উপযুক্ত সংখ্যক বিএলএ না থাকলেও SIR এর কাজ যে আটকাবে না, কোন রকম বাধা থাকবে না, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছে দিল্লির নির্বাচন সদন। রাজ্যে ভোট কেন্দ্রের সংখ্যা এই মুহূর্তে 80,000-এর কিছু বেশি, অথচ গত সোমবার দিন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর দেওয়া প্রতিনিধি বা বুথ লেভেল এজেন্টের সংখ্যা ছিল মাত্র 18,114 জন বিএলএ রয়েছে। অথচ প্রত্যেকটা বুথ বা ভোট কেন্দ্রে বুথ লেভেল আধিকারিকদের বা বিএলওদের সঙ্গে থাকার কথা বিএলএদের, যাতে গোটা প্রক্রিয়ার উপর সমস্ত রাজনৈতিক দল নজর রাখতে পারে। কোনো খামতি বা অস্বস্তি দেখলেই সেটা কিন্তু সহজেই তারা ধরে নিতে পারে এবং কমিশনেরও নজর থাকবে সেদিকে। গত সোমবার অর্থাৎ 27শে অক্টোবর আনুষ্ঠানিকভাবে SIR এর ঘোষণা করেছে দিল্লির নির্বাচন সদন। মঙ্গলবার থেকেই বিএলও সহ বাকিদের প্রশিক্ষণ এবং এনুমারেশন ফর্ম ছাপানোর কাজ শুরু করে দিয়েছে তারা। আমাদের কাছে এসে পৌঁছেছে সেই এনুমারেশন ফর্ম, সেটা আমরা এক্সক্লুসিভলি দেখাচ্ছি SIR এর জন্য এনুমারেশন ফর্ম দর্শকদের জন্য। সিইও দফতর তারা জানিয়েছে, সর্বভারতীয় স্তরে এতদিন যত SIR হয়েছে তার তথ্য আপলোড করা হচ্ছে, তাতে কোনো ভোটার দেশের যে কোনো প্রান্তের তথ্য খুঁজে নিতে পারবেন। পাশাপাশি ওই নথিতে সার্চ অপশন থাকার কারণে কাজটা অনেক সহজতর হবে বলেই মনে করা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিকরা চাইলে অনলাইনে যেরকম ভাবে তারা আবেদনপত্র জমা করতে পারবেন, তেমনই তারা সেটা যদি না করতে পারে তাহলে পরিবারের যে কেউ সই করে কমিশনকে ফর্ম জমা দিতে পারেন। প্রসঙ্গত, এখন এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন। নির্বাচন কমিশন জানিয়েছে, প্রত্যেক ভোটারের জন্য নির্দিষ্ট এনুমারেশন ফর্মে থাকবে QR কোডও। এলাকার লোকই বিএলও হওয়ায় তাদের সঙ্গে যোগাযোগও সহজতর হবে।
নির্বাচন কমিশন মনে করছে একজনও যোগ্য ভোটার তালিকা থেকে বাদ যাবেন না। ইতিমধ্যেই তেমনই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কমিশনের তরফে। সংবিধানের 324 থেকে 329 নম্বর ধারা অনুযায়ী নিখুঁত ভোটার তালিকা তৈরির সমস্ত অধিকার রয়েছে কমিশনের এবং সেই জায়গা থেকেই সংবিধানের 326 নম্বর ধারা বলছে বৈধ নাগরিকেরাই ভোটার থাকতে পারেন। ফলে এক্ষেত্রে কমিশন কি করতে চলেছে তাদের অভিপ্রায় সহজ এবং স্পষ্ট।